আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর চলে আসলাম আমার যে কোয়েল পাখির বাচ্চা আছে এটার ভিতরে এখানে। তো বাচ্চাগুলো ইদানিং একটা জিনিস প্রবলেম করতেছে, আর তা হইতাছে বাচ্চাগুলো এটার ভিতর থেকে বাহির হয়ে যায় এবং কোন দিক দিয়ে বাহির হয় আমি নিজেও ভাইবা পাইতাছি না। তো বাচ্চা এখান থেকে মনে হয় কিছু কমে গেছে, কারণ কয়েকটা বাচ্চা আমরা বাহিরে খুঁজে পাইছি, কারণ সম্ভবত কোনো জায়গাতে ও বাইর হয়। তো আজকে হইতাছে এদের তৃতীয়তম দিন। হ্যাঁ, এখন এগুলারে পানি দিয়ে দিছিলাম শুধুমাত্র সাদা পানি। তো এগুলার সাথে এখন আমরা একটু হলুদ পানি মিশাই দেবো। হলুদ পানি হইতেছে রিবোথিন অথবা থায়াবিন যেটাই বলেন, আলট্রাভিটা, সবগুলাই একই। তো ওইগুলাই পানি মিশাই দেবো। আর এগুলারে যে দেখুন খাবার দিয়ে রাখছি পাত্রের মধ্যে, আর এগুলো হইতেছে ব্রয়লার স্টার্টার খাবার, যেগুলো আমি আগেকার পাখিরে খাওয়াই খাওয়াই রাখছি, আপনারা দেখছেন। তো এখন এগুলার একটু পানি এগুলা চেঞ্জ করে দেয়, তাহলেই এদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা ওইটা একটু বেড়ে যাবে। এই যে খালি বোতল দেখতেছেন, আর এটার মধ্যে কিন্তু অনুমান করে হালকা পরিমাণ করে আমরা ওই রিবুথিন নিয়ে নিছি, আর এটার মধ্যে আছে সাদা পানি, এটা আমরা মিশাবো এক লিটার পানির সাথে। আর দেখুন একবার কি হয় এটা, এই যে সাদা পানি একদম হলুদ হয়ে যাইতেছে। এটা যখন আমরা আরেকটু নাড়াচাড়া দেবো তখন কিন্তু এটা কিন্তু আরো বেশি হলুদ হয়ে যাবে। তো এইভাবেই করে থাকি, যেহেতু পাখি যেহেতু কম, আর এই কারণে আমাদের কিন্তু মাত্র দুই বোতল পানি কিন্তু হয়ে যায়, মানে এক লিটার পানি, তাই ওরা খায় শেষ। দেখতেই পাচ্ছেন গ্যাস, আমি কিন্তু এগুলোর মধ্যে কিন্তু হলুদ পানি দিয়ে দিছি। আর এখন চলতেছে একটা বাল্ব, আর যেটা হইতেছে আমাদের ডিসি, এটা কোনো তাপ উৎপন্ন করে না, এটা শুধু লাইট লাইটের জন্য, যাতে পাখিরা যেন দেখা দেখতে পারে, খাবার খাইতে পারে, এক জায়গায় যেন জমা যায় না হয়। এই কারণে মূলত আমরা কিন্তু এই সাদা বাল্বটা দিয়ে রাখি, যে ব্যাটারির মাধ্যমে যখন কারেন্ট চলে যায়। আর আমাদের কারেন্ট এতটা বাজে হয়েছে যে কি বলবো, যে একটু বৃষ্টি মানে মেঘাচ্ছন্ন হইলে আকাশ, তারপরেই কিন্তু কারেন্ট চলে যায়। তবে যাই হোক, যখন আমি এখানে বাচ্চাগুলো রাখছিলাম তখন সারা রাত এখানে ইলেকট্রিসিটি ছিল না, যার কারণে অনেকগুলো বাচ্চা ঠান্ডার কারণে মারা গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন যেগুলো আছে সুস্থ আছে, কিন্তু কিছু পাখি প্যারালাইসিস হয়েছে, হয়তো ওইগুলাও মারা যাবে। কিন্তু যেগুলো আপনারা দেখতেছেন যে দৌড়াদৌড়ি করতেছে, I think মরবে না। কারণ হইতাছে যখন এই পাখিদেরকে যদি দুই থেকে চার দিন পর্যন্ত ঠিকমতো তাপ দেওয়া যায়, মানে চার দিন পর্যন্ত যদি ঠিকমতো তাপ দেওয়া যায়, তাহলে কিন্তু এই যে দেখুন, এই যে একটা পাখি এই যে প্যারালাইসিস হয়ে শুয়ে রয়েছে, আমার মনে হয় না যে এরকম কোনো পাখি হবে। কারণ হইতাছে এই পাখিটা ঠান্ডার কারণে প্যারালাইসিস হয়েছে। যখন আমি এগুলো ছাড়ছিলাম তখন এগুলো সবগুলো সুস্থ বাচ্চা ছিল। তো আলহামদুলিল্লাহ এখন যাই হয়েছে হয়েছে। তো এখন কিন্তু খাবার দিয়ে রাখছি ব্রয়লার স্টার্টার এবং যে হলুদ পানি রিবোথিন। আজকে কিন্তু তৃতীয় দিন, আর তৃতীয় দিন কিন্তু এটা কিন্তু আজকে কিন্তু লাস্ট, আর আর দেবো না, আজকে রাতে এটা চলবে। আগামীকাল থেকে একদিন সাদা পানি দিয়ে আমি এগুলা দিয়ে দেবো, হইতেছে আমাদের রেনামাইসিন আছে ওইটা। কোয়েল পাখি বড় করার জন্য এদের যে ব্রুডিং আছে, ব্রুডিংটা মেনটেন করা খুবই জরুরি। তার কারণ হইতেছে যদি এদের যদি ব্রুডিং মেনটেন করা যায়, I think এগুলা থেকে লাভ লাভ করা আশা করা যায়। আদারওয়াইজ যদি আপনি যদি শুধু মানে ছাইরা দিয়ে রাখলেন, ঠিক আছে, আনলেন, মানে খাবার দিলেন, পানি দিলেন, তাইলে কি হয়ে যায় না। যখন এগুলো ছোটো থাকে তখন থেকে কিন্তু এগুলো কিন্তু ব্রুডিং মেনটেন করতে হয়, মানে মানে চার পাঁচ দিন পর্যন্ত মানে সবসময় যদি তাপে রাখা যায় তাহলে মনে হয়, আমার মনে হয় পাখিদের আর কোনো সমস্যা হবে না।
মানে যদি কারেন্ট যদি ভালো থাকে, ঠিক আছে। আর যদি মনে করেন যে ইলেকট্রিসিটি আমার মতো থাকে তাহলে একটু বুঝতেই পারতেছেন যে কতগুলো পাখি মারা যেতে পারে, আর পাখিগুলো অনেক প্যারালাইসিস হয়, আর প্যারালাইসিস হওয়ার মানেই পাখি ওইগুলা মারা যাবেই। আর যদি বলি ওষুধ খাওয়ানোর কথা, যদি ছোটো ছোটো বাচ্চাদের যদি ওষুধ খাওয়ানোর কথা বলি, আর তা হইতেছে প্রথম দিন লাইসোভিট, মানে একদিন, মানে প্রথমে যদি চিনির পানি দেওয়া দেওয়া হয়, চিনির পানি, তাহলে মনে হয় যে একটু ভালো হয় চিনির পানি অথবা গ্লুকোজ, ঠিক আছে। এগুলো দিলে পাখি শক্তিশালী হয় এবং ওদের শরীরে একটা তাপ উৎপন্ন হয় ওইটার জন্য। আর আগামী তিন দিন পর্যন্ত আমি খাওয়াইছি হইতেছে রিবুথিন, ঠিক আছে। আগে রিবুথিনটা আমি খাওয়াই দিছি, তো এটা সেকেন্ড পার্টে খাওয়াইলে চলে, কিন্তু আমি এটা প্রথমে খাওয়াই দিছি, কিন্তু এটা তিন দিন খাওয়াইছি, কারণ হইতেছে এগুলো হইতেছে অ্যান্টিবায়োটিক, আর অ্যান্টিবায়োটিক মানে হইতেছে পুরো একটা কোর্স, তিন দিনের একটা কোর্স, তিন দিনের কোর্স কমপ্লিট করতে হয়। আর যে কোনো ওষুধই আছে, যে যে পাখিদের যে আছে রেনামাইসিন বলি, ঠিক আছে, এটাও কিন্তু একটা অ্যান্টিবায়োটিক, এটাও কিন্তু তিন দিন পর্যন্ত খাওয়াইতে হবে, একদিনে কিন্তু কম খাওয়ানো যাবে না। খাওয়াইলে কিন্তু নেক্সট টাইম যদি কোনো অসুখ হয়, ঠিক আছে, পাখিদের যদি অসুখ হয় তাহলে কিন্তু এই ঢাকনাটা খুলছিলাম মূলত ভিডিও করার জন্য, আর হইতাছে যে হলুদ পানি যে ওষুধটা আছে ওটা দেওয়ার জন্য। আর এই কারণে কিন্তু দেখুন তাপমাত্রা কিন্তু কতটা নেমে গেছে, মানে বত্রিশ দশমিক নয় এটা নেমে গেছে, এখানে থাকার কথা সাঁইত্রিশ, ঠিক আছে। যখন এটা লাইট জ্বলে তখন কিন্তু সাঁইত্রিশই থাকে, এখন কিন্তু কমে গেছে। এটা বন্ধ করে রাখলে I think তাপমাত্রাটা একটু মেনটেন থাকে, ওকে। তো বাইরেও একটু মেঘাচ্ছন্ন তো, যার কারণে এখন একমাত্র একদমই তাপমাত্রা কম। আর যাই হোক, এখন কিন্তু বন্ধ করে দিছি এবং যে ওষুধটা আছে সেটা আমরা দিয়ে দিছি, রাতের বেলা যেন কোনো সমস্যা যাতে না হয় সে কারণে একবার এই ওষুধগুলো সবগুলো আমি দিয়ে দিছি। আমার এখানে যে কোয়েল পাখি আছে এগুলোও কিন্তু আমি সেম ওইভাবে কিন্তু ব্রুডিং করে বড় করছিলাম, তো ওইভাবে ব্রুডিং করে সবসময় আমি যেটা আমার সুবিধা হয় ওই পাইলে আমি ব্রুডিং করার চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কিন্তু এখানে কিন্তু ডিম দিতেছে, দেখুন কতগুলা পাখি এখানে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই ফাইলে এইখানেও কিন্তু পাখি আছে। এখানে বেশি পাখি থাকার কারণ হইতাছে এখানে পুরুষ পাখির সংখ্যা অনেক বেশি, আর ওইখানে মাত্র সম্ভবত দুইটা দুইটা বা তিনটা পুরুষ পাখি আছে এই খাঁচার ভিতরে। আর এখানে অনেকগুলা মানে পর্যাপ্ত পরিমাণে, কারণ হইতাছে আমরা এই যে হাতে যে ডিম দেখতেছেন এগুলা হইতাছে বিশ ডিম হয়, এগুলা থেকে কিন্তু আমরা কিন্তু বাচ্চা উৎপাদন করে থাকি। আহ কয়েকটা ডিম হাতে নই ভালো হবে। এই যে এই যে দেখছেন এগুলো হইতাছে বিশ ডিম। এই যে যেগুলো চকচকা দেখা যাইতাছে মানে প্লেন একদম চিকচিক করতেছে, এগুলা থেকে কিন্তু বাচ্চা ফুটে। কিছু ওই যে এরকমের ডিম থাকে মানে খস মানে খসখসা, এগুলা থেকে কিন্তু বাচ্চা ফুটে না, আমি আগেও বলছি এখনো বলে দিলাম। আর আলহামদুলিল্লাহ সবগুলার খাবার দেওয়া কমপ্লিট আছে, আর সবগুলা পাখি কিন্তু সুস্থ আছে এখন। কিন্তু পাখিদের মধ্যে একটা জিনিস সবসময় দেখা যায়, পাখিরা ওরা খুব বেশি মারামারি করে, মানে একটার আরেকটার মানে ওই যে পশম যে আছে, সরি পালক, মাথার যে পালক আছে এগুলা কিন্তু তুইলা ফালায় একদম, ঠিক আছে, তুইলা ফালায়। তো এইটা হইতেছে পাখিদের প্রবলেম। এই যে দেখুন একদম ও এদের পিঠের মধ্যে কোনো ছাল নাই, ঠিক আছে। ডিম আলহামদুলিল্লাহ এগুলো অনেক দিন যাবত দিতেছে মাশাআল্লাহ, মানে অনেক দিন, মানে আপনারা যখন থেকে আমার ভিডিও দেখতেছেন তখন থেকে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন যে এই পাখিগুলা কিন্তু ডিম দিতেছে, এখন পর্যন্ত ডিম দিতেই আছে। সব থেকে মানে বয়স্ক পাখি হইতেছে এটার ভিতরে, আর এই এই খাঁচার ভিতরে সব থেকে বয়স্ক পাখি। তারপরে যদি দেখাই ওই যে ডিম দেখাচ্ছে, দেখছেন এখনো কন্টিনিউসলি ডিম দিতেছে। আর এটার ভিতরে আজকে তিনটা ডিম দিছে, চারটা দেয় নাই। ও, গত ভিডিওতে দেখাইছিলাম এখানে চারটা ডিম দিছে, কিন্তু আজকে তিনটা ডিম দিয়ে ফেলছে, অনেক তাড়াতাড়ি। তবে যাই হোক, মানে কি কিছু কিছু সময় গরমের কালে কিন্তু পাখি কিন্তু ডিম কিন্তু দেওয়া কিন্তু কমায় দেয়। তো আজকে যেহেতু ঠান্ডা আছে, আর যদি একটু বাহিরের আবহাওয়া দেখেন তাহলে আকাশটা দেখতে পারবেন হালকা কিন্তু মেঘাচ্ছন্ন, ঠিক আছে? আকাশ কিন্তু পরিষ্কার না, সবসময় বৃষ্টি থাকেই। আর দরজাটা খোলার সাথে সাথে এরকমের মুরগি চলে আসে আমাদের ঘরে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর কোনো কিছু ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো thank you so much, আল্লাহ হাফেজ।